দিনে 1000 টাকা সর্বনিম্ন ইনকাম করা যাবে।
দেশ গ্রামে একটা চুক বুঝা 1500 নিচে কেউ ইনকাম করবো না, না হয় আমার ঢাকা শহর তো বাদ দেন, দেশ গ্রামে আছে আছে, এটা তো বরিশাল বরগুনা যাইবো, বড় বরগুনা যাবে, এটা মাছের টিপ মারবে।
আচ্ছা
ওই লোক বলছে আমি 2500 টাকা আমার ডেলি ইনকাম আছে,
আচ্ছা আচ্ছা, মানে 125 টাকায় সারাদিন চলবে।
সারাদিন চলবো, সারাদিন 120 কিলো, এক চার্জে 120 কিলো, 120 কিলো, আর প্রতি কিলোতে 1 টাকা চেরানা খরচ,
120 কিলো, মানে প্রতি কিলোতে 1 টাকা চারি না,
চেরানা খরচ, তার মতলব প্রতিদিন 125 টাকা খরচ,
মানে 125 টাকায় সারাদিন চলবে।
সারাদিন চলবে, সারাদিন। Mini pickup, জি battery চলো মিনি পিকআপ
Mini pickup, battery চালিত মিনি পিকআপ। আচ্ছা, এই গাড়িতে আপনার পিকআপে আপনার কতটুকু মাল টানতে পারবে?
1500 কেজি, 1500 মানে 1.5 টন।
1500 কেজি,
লম্বা হইলো 6 ফিট, আউট থেকে আউট 4 ফিট, আর ডিপ হইলো 30 ইঞ্চি।
30 ইঞ্চি।
জি
আচ্ছা, এই গাড়িতে কি কি মাল ইউজ করছেন ভাই?
এই মাল তো দর্শক সবাই জানে আমি জিপি মাল ছাড়া কোনো মাল ইউজ করি না, আর এটা জিপি মাল আর অ্যাঙ্গেল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Foysal Vlogs পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি মিরপুর 11 মাশাআল্লাহ মেটাল। এখানে দরজা, জানালা, গেট, গ্রিল সহ যাবতীয় battery চালিত গাড়ির কাজ করে থাকেন। এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ গাড়ি তৈরি করে আছেন Mishuk, easy bike, rickshaw model van এবং battery চালিত পিকআপ। আমরা এই মুহূর্তে দেখাচ্ছি ভিউয়ার্স battery চালিত পিকআপ। এই পিকআপে কিলোতে কত টাকা খরচ হয় এবং সারাদিনে কয় টাকার বিদ্যুৎ খরচ হয় আপনাদের এক ভিডিওতে সব থাকতেছে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের মালিক মাশাআল্লাহ মেটাল রাজীব ভাই। ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। ভাই এটা কি গাড়ি?
ভাই, এটা হলো mini pickup.
Mini pickup, battery চালিত মিনি পিকআপ।
জি battery চলো মিনি পিকআপ
আচ্ছা, এই গাড়িতে আপনার পিকআপে আপনার কতটুকু মাল টানতে পারবে?
1500 কেজি, 1500 মানে 1.5 টন, 1.5 টন।
1500 কেজি, 1.5 টন। আচ্ছা আচ্ছা, এইটা আপনার প্রথমে আমরা একটু জানি যে এই যে বক্সটা দিচ্ছেন মালের যে পিছনের যে ডালাটা, এই ডালাটা আপনার কত ফিট বাই কত ফিট এবং
জি লম্বা হইলো 6 ফিট, আউট থেকে আউট 4 ফিট, আর ডিপ হইলো 30 ইঞ্চি।
30 ইঞ্চি।
জি
আচ্ছা, এই গাড়িতে কি কি মাল ইউজ করছেন ভাই?
এই মাল তো দর্শক সবাই জানে আমি জিপি মাল ছাড়া কোনো মাল ইউজ করি না, আর এটা জিপি মাল আর অ্যাঙ্গেল,
জিপি মাল আর হচ্ছে অ্যাঙ্গেল।
অ্যাঙ্গেল আর অ্যাঙ্গেলের চেসিস।
এই আচ্ছা আচ্ছা, কি মডেল করছেন গাড়িটা?
এটা দেন না, এটা মানে আস্তে আস্তে মডিফাই হইতাছে, সেম পিক আপের মতো করে আলাম। আবার এক সময় দেখবেন এদিক দিয়ে ডাইকা আলামু, ডাইকা গেট সিস্টেম করে আলামু, সেম মনে করেন ছিনতাই মার্ডার কে আসামি যে কোনো লোক তারে ড্রাইভারের ক্ষতি না করতে পারে।
আচ্ছা, সামনে কি স্টাইল করছেন?
সামনে মেজে আপনি পিক আপ মিশুক সিস্টেমের মতন করছি, যে যে বাম্পার
মিশুক সিস্টেম। আবার আবার ভিতরে দেখতেছি আবার ডিস্ট্রিক্ট মডেলের গ্লাস গ্লাস লাগানো আছে।
গ্লাস দিছি 4টা রুকিন গ্লাস, চারটা।
চারটা। আচ্ছা, চারটে লুকিং গ্লাস। আর এখানে তো আপনার কি কি ইউজ করছেন, মানে এই গাড়িটা আপনার এক চার্জে কত কিলো যাবে?
জি, এক চার্জে 120 কিলো, 120 কিলো।
120 কিলো,
আর প্রতি কিলোতে 1 টাকা চেরানা খরচ,
মানে প্রতি কিলোতে 1 টাকা চারি না,
চেরানা খরচ। তাই মতলব প্রতিদিন 125 টাকা খরচ।
মানে 125 টাকায় সারাদিন চলবে।
সারাদিন চলবে, সারাদিন।
ভিউয়ার্স, যারা বেকার ভাইরা আছেন, বসে আছেন, বসে না থাকে আপনারা রোডে যদি চালান, সারাদিন চালাইলেও আপনারা দিনে অন্তত অন্তত 1000 টাকা সর্বনিম্ন ইনকাম করা যাবে।
দেশ গ্রামে একটা চুক বুঝা 1500 নিচে কেউ ইনকাম করবো না। না হয় আমার ঢাকা শহর তো বাদ দেন, দেশ গ্রামে আছে আপনি ধানের বস্তা আছে, আপনি সিমেন্টের ইয়া বস্তা আছে, ইটা আছে, বালু আছে, তারপর মাছের জার আছে। এটা তো বরিশাল বরগুনা যাইবো, বড় বরগুনা যাবে, এটা মাছের টিপ মারবে।
আচ্ছা
ওই লোক বলছে আমি 2500 টাকা আমার ডেলি ইনকাম আছে,
আচ্ছা আচ্ছা, মানে 125 টাকায় সারাদিন চলবে, 120 কিলো সারাদিন চলবে এবং সর্বনিম্ন 1000 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব।
সারাদিন চলবো, সারাদিন 120 কিলো সারাদিন। হ্যাঁ, এটা ইনকাম মানে আপনার বাজার ধরতে হইব, খালি এক বাজার ধরে তো আপনার ইনকাম করলে হইব না, সব করতে হবে, এটা সব করন যায়।
আচ্ছা, এই গাড়িটা যাচ্ছে কোথায়?
বরিশাল বরগুনা, এই ভাই নামটা জিগায় না, কিন্তু হ্যাঁ আসতে আছে।
কোন ভাই নিচ্ছে? আজকে আসবে?
জি, এ রওনা দিছে,
আচ্ছা, যদি আমাদের এই লাইভের ভিতরে এসে পড়ে তাহলে তো আমাদের সঙ্গে অলরেডি কথা হবে, দেখা হবে।
দেখা হয়ে যাবো। ওই আমার কপাল তো আবার দেন না, আমার তো কপালে কোনো মহাজনই আমার কপালে জুড়ে না, তাও একটা দুইটা গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এরপরে এত বড় গাড়ি আবার আলটা বানাইতেছি।
আমরা একটু জানি যে এই গাড়িতে কি কি মাল ইউজ করছেন, আমরা একটু দেখি।
এই মাল হইলো এনে হলো 2 2 দিয়া চেসিস, বাম্পার, অ্যাঙ্গেল, মেন সবকিছু যা আছে সব 2 2 অ্যাঙ্গেল দিয়া, 4 মিলি, 4 মিলি।
সব দুটি অ্যাঙ্গেল, 4 মিলি। এটা কি আবার? এই যে এটা কি? এখানে একটা, ওখানে একটা,
এটা হলো ডবল ব্রেক, এক ব্রেক ছিঁড়ে গেলে আরেক ব্রেক মারতে পারে, ডবল ব্রেক।
মানে ডবল ব্রেক।
এক পা এরম প্রতিবন্ধী লোক আছে, এক পা বাম পাশে পাও নাই, ডাইন পাশে করতে পারবো, ডাইন পাশে পাও নাই, বাম পাশে করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি? এখানে একটা, ওখানে একটা কি?
এগুলো হলো যে মোবাইল রাখবো, ক্যাশ মুস, এই যে টাকা পয়সা রাখবো, দুটা ক্যাশ বক্স।
আচ্ছা আচ্ছা, ও পাশেও টাকা পয়সা রাখবে, এ পাশেও টাকা পয়সা রাখবে, দুই পাশে ক্যাশ বক্স রাখছেন।
হ্যাঁ, দুটোটাই ক্যাশ বক্স, ক্যাশ বক্স।
আর এই গলার ই কি আপনার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? অনেক সময় তো ভাঙাচোরা রাস্তা গেলে ভেঙে যায় এখান থেকে।
না, আমার তো অ্যাঙ্গেলের গলা, এটা তো ভাঙার কথা না, হইলে মুসকে যাবো গা।
আচ্ছা, মানে এখানে ভাঙার কোনো ই নাই।
ভাঙার কোনো জিনিস আমি অ্যাঙ্গেল ছাড়া কোনো গলা লাগাই না, কারণ গাড়ি লুট গাড়ি তো।
আচ্ছা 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 আচ্ছা, আর এই যে কি মিটার ইউজ করছেন, এটা কি
এই ডিজিটাল মিটার, কিলো মুলু যা আছে, এই যে আমি পর্যন্ত 3 কিলো চালাইছি, এই যে 3 কিলো যোগ হয়েছে।
3 কিলো চালাইছেন? আচ্ছা, কি কি শো করবে মিটারে আমাদের একটু দেখান ভাই।
এই মনে ধর আপনার ডাইন, এই যে ডাইন সাইড, বাম সাইড, তারপর হলো আপনার যে লাইট, এই সামনে লাইট,
আচ্ছা, সামনে হচ্ছে লাইট সেট করা আছে, দেখি লাইটটা দেখান, চলো না লাইট। আচ্ছা দেখান, জ্বালা জ্বালা, হ্যাঁ সামনে জ্বলছিল, আবার দেন। হ্যাঁ, এই যে সামনে হচ্ছে আপনার এলইডি লাইট আছে, হেডলাইট যেটা, আর নিচে আবার দুটো কি আবার কি লাইট, এই নিচের দুটো জ্বলবে।
দুইটা লাইট এই যে, হ্যাঁ
আবার দুটো ইন্ডিকেটরও আছে,
হ্যাঁ দুটা ডাইন, এই যে ইন্ডিকেট আছে, এই যে বামে ইন্ডিকেট আছে।
আবার দুটো ইন্ডিকেটরও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে স্প্রিং দিচ্ছেন, এই স্প্রিং কি কোম্পানি স্প্রিং দিচ্ছে, মানে কি কেমন মজবুত হবে স্প্রিংটা?
হ্যাঁ, স্প্রিং তো দেখেন, এই যে টুকা টুকায়, কোনো কথা নাই। আমার গাড়ি আমি টুকা টুকায় দেখেন,
ভাই সহজে নষ্ট হয়ে যাবে না তো?
ভাই নষ্ট হলে কপালের উপরে, কিন্তু যত্ন করলে বহুত কিছু বহুত দিন ইউজ করতে পারবেন। আপনি গাথা দেখবেন, গাথা দেখে আপনি বাঁচায় চলতে হইব।
আচ্ছা
আপনি চোখ মাথা কান সব দিয়া উপর দিকে আড়েন, উষ্টা খেয়ে তো মরে যাবেন গা।
আচ্ছা, এই কি দিচ্ছেন? এই যে
এটা দুইটা হ্যান্ডেল দিছি, দুই সাইডে দুইজন লোক বসবে, এটা তিনজন বহার সিস্টেম তো, হ্যান্ডেল দিছি।
হ্যান্ডেল, আবার এই যে এগুলো কি? এগুলো কি?
তারপরে জার দিছি, একটু দেখতে সুন্দর লাগবো।
আচ্ছা, দেখতে সুন্দর ঝাড়। আর সিটে কয়জন?
তারপরে এই যে আপনার মোবাইল চার্জার দিছি, এই যে এখানে মোবাইল চার্জার, হ্যাঁ মোবাইল চার্জ দিব।
কি বলেন ভাই, এখানে আবার মোবাইল চার্জও আছে?
তারপর আপনার ব্লুটুথ মুলুটুথ যা করবো মনে করেন এখান নিয়ে আপনার যে লাইন সিস্টেম, হ্যাঁ
মানে এটা আবার মোবাইল চার্জও হবে? কিভাবে সম্ভব এত কিছু?
দিলাম লাগায়, আস্তে আস্তে মডিফাই করতে হইব তো।
বেশ চমৎকার। আর এখানে হচ্ছে আপনার সুন্দর এই দিয়েছেন, হ্যান্ডেল আছে।
এই যে গাড়ি চালু আছে, কিন্তু এই যে গাড়ি যাবো না, না লক লক, এটা তো জানাম না, যে কিনবো আমি তারে জানাই।
গাড়ি যাইবো না কেন? কেন যাবো না কেন? আচ্ছা, যে কিনবে তাকে জানাবে।
হ্যাঁ আমার কমেডি আইতেছে, ফোনে আইতেছে, ভাই আপনি কি সিস্টেম করেন যে পিক আপ চালাইলে আপনার গাড়ি চলে না, গাড়ি যায় না, ধাক্কা দিলেও যায় না, মানে আপনি কি কি জিনিস করেন? কয় এটা আমার শিখান। আমি বলি, মিয়া এটা শিখাইলে তো ব্যবসায় বন্ধ হয়ে যাবো, এটা তো শিখান যাবো না।
<laughs> ব্যবসায়ী বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আর এই যে ছাদে কি দিয়েছেন? ছাদে কি আছে?
সাথে দিছে যে গরম মরম যে মানে না লাগে, এটা ফোম দিয়ে দিছি।
বৃষ্টিতে ভিজাবে না তো?
না না, এটা তো আপনার অটো গ্রুপ,
আর সামনে যে সামনে কি গ্লাস দিছেন?
টেম্পার গ্লাস 4 মিলি।
4 মিলি টেম্পার গ্লাস, খুবই ভালো মানের।
জি হ্যাঁ ভালো মানে চাই না।
আর টায়ার রিং?
টায়ার হলো, এটা হলো মনে হয় রুস্কা, রুস্কা
আচ্ছা, রূপসা টায়ার 16, রিং কত?
রুস্কাটা 16, রিং হলো 4 মিলি।
4 মিলি। আর এটা কি?
আর এটা হলো যে গুবাইচার টায়ার, যে লুট আগে তো দিছিলাম 16, পরে এটার থেকে আরো মোটা টায়ার দিছি 412।
আরে বাবা, কি দিছেন ভাই?
বিট দেন না, বিট দেখলেই তো শান্তি, বিট দেখলেই তো শান্তি।
এ তো টায়ারের বাপ দিয়েছেন 412।
12।
এর একটা টায়ারের দাম কেমন?
জি এর দাম বহুত দাম, এটার দাম কম যাবো না।
আচ্ছা, দাম কম যাবে না। এর টায়ার কয়টা আছে গাড়িতে?
গাড়ি টায়ার হলো টোটাল 3টা, একটা এক্সট্রা।
একটা এক্সট্রা, এটা এক্সট্রা দিয়ে দিচ্ছেন।
জি এক্সট্রা নাহলে লিক ছাড়লে লিক হয়ে গেলে লিক ছাড়াবে কোন থেকে?
আচ্ছা আচ্ছা, আর এই যে এখানে কি কি দিচ্ছেন ভাই? কি কন্ট্রোল দিচ্ছেন আর কি চার্জার দিচ্ছেন? কি মোটর লাগাইছেন?
মোটর মোটর ভাই এটি অনেক বলেন যাবো না, কারণ এটা আমার নাম, এটি বললে এটি নকল করে।
আপনি মোটরটা বলতে পারেন, মোটর কি মোটর দিচ্ছেন?
মোটর হলো Tata motor, Tata motor original China তামা
Tata motor কত এম্পিয়ার?
1000।
1000 এম্পিয়ার।
জি
মানে টাইনে মানে মানে যে কোনো জায়গায় টাইনে উঠে যাবে।
আমার কাছে দর্শকের কথা হলো, আমার এখানে ইট বালু সিমেন্ট সব আছে,
মানে ইট বালু সিমেন্ট সবই আছে।
সব আছে। আবার স্প্রিং হলো আপনার 1 2 3 4 5 6 7 8টা, আর একটা হলো 12 মিলি স্প্রিং।
স্প্রিং কটা লাগাইছেন? মানে একটা হচ্ছে 12 মিলি স্প্রিং, আর হচ্ছে এখানে কটা?
হ্যাঁ
8টা 8টা, এ পাশে 8টা, এ পাশে 8টা স্প্রিং।
8টা। জি
আবার ওই যে উপরে কি স্প্রিং দিচ্ছেন ওটা?
ওটা হলো মানে দিছি লুট ক্যাপাসিটি রাখা লোক কারণে, ওটা 12 মিলি।
আচ্ছা, ওইটা কত মিলি? 12 মিলি।
জি
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, মানে গাড়ি তো খুব ই আছে, শক্তপোক্ত, সহজে ভেঙে যাবে না তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি তো বললাম যে আপনারা মনে, আমি যেমবে চেক ইন করে দিই, যেমবে আমি চেক করে দিই, আর যেমবে আমি বুঝাই দিই, অন্যান্য কেউ গাড়ি আলাইমে বুঝাই দেয়নি, খালি এইটা আবার দেখাবেন।
আচ্ছা, এ রাজীব ভাই কি করছেন? গাড়িতে একেবারে একেবারে ট্রাকের সিস্টেম করে দিয়েছে মটোর থেকে,
হ্যাঁ, এটা তো ডাটা মটোর শেপ সিস্টেম।
Shape system.
জি জি,
এইগুলো তো খুবই মজবুত হয়, অনেক হেভি।
হেভি হেভি, অনেক হেভি, অনেক হেভি। আবার দেখেন না, আমি পেলেট দিয়ে আমার এই কেলাম, দেখছেন পেলেট দিয়া।
আচ্ছা, প্লেট দিয়ে ক্লাম করে দিচ্ছেন, সুন্দর মানের।
হ্যাঁ, আমি ওই লক্ষ্য চোখের কোনো লক্ষ্য মক্ষ চোখের করি না।
আচ্ছা আচ্ছা, আর পিছনে এইটা আপনার মানে বক্সটা কত বাই কত?
বক্সটা হলো 6 ফিট বাই 4 ফিট, আর হলো এই ডালার উঁচা হলো 2.5 ফিট।
এই ডালা খুলবে তো?
তিনও পাট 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 খুলে যাবো, তিনও পাট।
তিনও পার্ট খুলে যাবে। আচ্ছা দেখি,
এই দেন তিনও পাট খুলে যাবো, কোনো মানে নাই। এর সিস্টেম হলো তিনও পাট।
মানে তিনও পার্টই খুলে যাবে।
এই দেন তিনও পাট,
ওয়াও, চমৎকার ভিউয়ার্স, মানে battery চালিত মিনি পিকআপে বড় পিকআপের সুবিধা পাচ্ছেন, একেবারে তিনটা ডালাই খুলে যাবে।
তিনটা ডালা।
এই ডালা কত বাই কত?
এটা হলো 6 ফিট বাই 2.5 ফিট।
6 ফিট বাই 2.5 ফিট, মানে সম্পূর্ণ খুলে গেছে, অনায়াসে মালামাল উঠানো যাবে।
জি হ্যাঁ, আপনি যেদিক মন চায় সেদিক মাল নামাইতে পারবেন।
আচ্ছা, এদিকে আপনার ডালা কয় ফিট আছে লম্বা?
এমন 6 ফিট আছে আর হলো 1.5 ফিট, তাহলে 7.5 ফিট হয়ে যাবো,
মানে 7.5 ফিট লম্বা মাল নেওয়া যাবে।
মাল নিতে পারবো।
একটু ধরে দেখান তো ভাই,
এই যে
মানে এভাবে দিলে তাহলে আসতেছে কত? 7.5 ফিট, 7.5 ফিট লম্বা আসতেছে।
7.5 ফিট, হ্যাঁ
আবার ও পাশে ডালা উঠে মাল নিতে পারবে।
মাল নিতে পারবো 1500 কেজি।
আচ্ছা, কত কেজি মাল বহন করতে পারবে? 1500 কেজি।
জি,
আচ্ছা, আমরা একটু জানবো যে ভাই ভিডিও দেখে যদি আপনার এই গাড়িটা কেউ নিতে চায়, এই গাড়িটার দাম আসবে কেমন?
এই 5 battery সহ চার্জার, চাক্কা, জগ, রিং পুরো কমপ্লিটে 2,20,000।
2,20,000।
জি, battery ছাড়া হলো এই সিস্টেম নিলে 1,60,000।
আর battery ছাড়া 1,60,000।
জি,
আর ডেলিভারি চার্জ
ডেলিভারি হলো বাংলাদেশ একদম তেতুলিয়া সব জায়গায় ডেলিভারি ফ্রি,
মানে সারা বাংলাদেশ ডেলিভারি
ডেলিভারি ফ্রি।
ফ্রি। কতদিন থাকবে ফ্রি?
যতদিন ব্যবসা করবে এতদিন থাকবো
রাজীব ভাই, আপনাদের ভিডিও দেখে যদি আপনাদেরকে অর্ডার করতে চায়, অর্ডার করার সিস্টেম কি আপনাদের?
ভাই। অর্ডার করার সিস্টেম হলো, আমার ঠিকানা হলো মিরপুর ১১ মাশাআল্লাহ মেটাল, বড় মসজিদে ডালের উপরে আয়া আমার ফোন দিলে বা আমার ফোন নাম্বার 01789511413।
দাঁড়ান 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 রাজীব ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায়, মানে এই গাড়িটা অর্ডার করতে চায়, অর্ডার করার সিস্টেম কি?
এটার ভিতরে অর্ডার করার সিস্টেম হলো, আমার ভিডিওতে দেখবেন আমার নাম্বার থাকবে, নাম্বার থেকে আপনি নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে মনে করেন যোগাযোগ হইব। তারপর হলো আপনার যা মন চায় আপনি বাইনা করবেন, কিন্তু বাইনার নিয়ম হইলো 20-এর উপরে, 20-এর নিচে না,
আচ্ছা, 20,000-এর উপরে আপনার বায়না করতে হবে।
বাইনা করতে হইব।
কতদিনে ডেলিভারি দেবেন গাড়ি?
ডেলিভারি হইলো এইসব মডেল গাড়ি হয় তাহলে 6 দিন, 6 দিন আমার সময় দিতে হইব, 6 দিন দিলে ভালো।
6 দিন। আচ্ছা, আপনারা কি কি গাড়ি তৈরি করে থাকেন?
আমরা হলো মিনি পিক আপ, অটো, তারপর হলো আপনার কাভার ভ্যান, তারপর মিশুক, সব তৈরি করি। অটোর ভিতরে যা আছে তৈরি করি,
মানে গাড়ির battery চালিত গাড়ির ভিতরে যত গাড়ি আছে সবকিছু তৈরি করেন।
সব তৈরি করি, সব তৈরি করি।
আচ্ছা, আপনাদের কাছে যদি কেউ চার চাকা অর্ডার করতে চায় তাও কি সম্ভব?
চার চাকা অনেক সম্ভব, কিন্তু চার চাকা আমার সময় না, আমি তো এডি বানাই তো গুলাই পারি না।
চার চাকা কি এর থেকে খরচ কম না বেশি?
চার চাকা খরচ হিসাব করতে গেলে ওইটা খরচ, ওটা আমরা সময় লাগবে ধরেন আপনার 20 দিন 25 দিন, কিন্তু ওটা খরচ পড়ে যাবে, যেমন এটা 2 লাখ 20 পড়ছে, ওটা 3.5 লাখ পড়ে যাবো, খরচ বেশি আসবে।
20 দিন 25 দিন। আচ্ছা, খরচ বেশি আসবে, কেউ যদি অর্ডার দেয় করে তো দিতে দেওয়া যাবে।
হ্যাঁ করে দিতে পারবো, কিন্তু আমার সময় দিতে পারবো 25 দিন।
রাজীব ভাই, এই গাড়িতে কি battery ইউজ করছেন?
এই গাড়িতে এখন আমাকে কোম্পানি, আমরা যে কোম্পানি বাংলাদেশের 64 জেলার ভিতরে, 64 জেলার ভিতরে আমাকে শাখা আছে।
আচ্ছা
আমাকে এখান থেকে আমরা পুরো কমপ্লিট করে সেট মিলাই দিই, মিলাই দেওয়ার পর আবার battery একটা হিট দিতে হয়, কারণ অনেক জায়গায় battery কিনা battery হিট দেয় না, battery নষ্ট হয়ে যায়। কারণ battery ভালো মতো মিলাই দিলে 1-1.5 বছর পর battery নষ্ট হয় না, ঠিক আছে।
আচ্ছা,
আর আমরা যে কোম্পানি যখন ভালো আহে তখনই আমরা ওই কোম্পানি মাল উঠাই। এটা হলো রিস্কা কোম্পানি battery, 6 মাস গ্যারান্টি।
এই battery কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? 6 মাসের গ্যারান্টি।
জি, 5টা এ দেখেন, 1 2 3 4 5, রিস্কা কোম্পানি,
আচ্ছা, কয়টা battery ইউজ করছেন এই গাড়িতে? মানে 5টা battery, রিক্সা কোম্পানি, সম্পূর্ণ পানি battery.
রিস্কা কোম্পানি চাইনা, পানি battery,
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে এই battery আপনার দাম আসতেছে কেমন গাড়ি?
battery সহ পুরো কমপ্লিট। এই যে আমরা দেখছেন, খালি চাবি দিবেন আর গাড়ি চলাইবেন। বাংলাদেশের ট্যাগ নেবে তেতুলে জেনে যান আপনি, Bogura, Rangpur, Dinajpur, delivery free. Total 2,20,000,
2,20,000। আর battery ছাড়া যদি কেউ নিতে চায়
1,60,000।
1,60,000 টাকায়।
জি, নিঃস্বাধীনে মাল নিতে পারেন। আর আপনারা যে কি কমো, মানে আমার এনে তো বারবারই বলি যে ইট বালু সিমেন্ট আছে, আমি 1500 কেজি নিয়ে আমার এনে বালু মাঠ আছে, যেটা কিন্তু বালু, এই মাঠের ভিতরে আমি লুট দেখাই দেবো, বাঙ্গা মুঙ্গা জেনে বলবেন।
আচ্ছা, আপনারা এই লাইনে কতদিন ব্যবসা করছেন?
এই লাইনে তো মোটামুটি মানে আমি এই লাইনে 2 বছর উপরে হয়ে গেছে, 2 বছর উপরে বাংলাদেশে।
গাড়ির লাইনে 2 বছরের উপরে বাংলাদেশে?
আর বাইরে তো ছিলাম আমি 10 বছর,
আচ্ছা, বাইরে 10 বছর গাড়ির লাইনে কাজ করছেন।
গাড়ি লোহা ডিপার্টমেন্টে কাম করছি
আচ্ছা, আপনারা কি কি কাজ করেন?
আমি, গেট, গ্রিল, জানলা, window, SS gate, main gate, তারপর আমরা auto, Mishuk, cover van, pick up সবই।
আচ্ছা ভাই, অনেকের তো দাবি থাকে যে আমরা ফয়সাল ব্লগের ভিডিও দেখি, আমাদের জন্য কি অফার আছে?
আপনি ফয়সল ভাইয়ের বলকের থেকে গাড়ি অর্ডার হয়, ফয়সল ভাইয়ের বলকে আমার বল দেখাইবেন, আপনি বাংলাদেশ থেকে ট্যাগ নাম্বার তেতুলে আমি কিন্তু ডেলিভারি ফ্রি দিই না। আগে ফয়সল ভাইয়ের বলকের থেকে হাফ ভাড়া ফ্রি দিছি, এখন full free, Full free, যতদিন গাড়ি ব্যবসা করুন।
Full free. কতদিন থাকবে? গাড়িটা কিভাবে অর্ডার হলো?
ফয়সল ভাইয়ের বলকের থেকে অর্ডার হয়েছে বরিশাল বরগুনা, যে বাজে ভাই ভাই নাম জিগাই নেই, 1500 কেজি আমার এনে পাল্লা দে মাইপা দেবো।
কোথায় যাচ্ছে? কোন ভাই নিচ্ছে? কত কেজি মাল লোড দেওয়া যাবে? 1500 কেজি।
দেন পার্টি ক্যাম্পে নিজেটা নিজেই চলাইতেছে, হ্যাঁ নিজের আয়া চেক করে নিতেছে। দেন বরিশাল থেকে
ভাই কোথা থেকে আসছে? বরিশাল থেকে, মানে আইসাই গাড়িতে উঠে গেছে,
গাড়ি দুইটা গেছে, নিজেও চেক করতেছে।
মানে ভাই নিজেই চেক করতেছে গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এই গাড়িটার দাম কেমন?
2,20,000 battery সহ।
2,20,000। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা আপনার মানে অর্ডার দিলে কয়দিনের ভিতর ডেলিভারি দিতে পারেন?
এটা ডেলিভারি দিতে পারি হলো 5 দিন থেকে 6 দিন কমপ্লিট।
5 থেকে 6 দিনের ভিতর কমপ্লিট। আচ্ছা আচ্ছা, আর এমনি যে মিশুক গাড়িগুলো আছে?
মিশুক গাড়ি যেটা আছে ওটি ধরেন আপনি ওটাও 5-6 দিনই লাগে।
আচ্ছা রাজীব ভাই, আমরা সর্বশেষে জানবো, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায়, কে আপনাদের কারখানা শোরুমে আসতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানার নাম্বারটা বলে দেন।
আসার ঠিকানা হলো মিরপুর ১১ বড় মসজিদ ঢালের উপরে, মাশাআল্লাহ মেটাল। ফোন নাম্বার 01789511413, এটার ভিতরে সবই আছে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।